এককালে এই বাংলাদেশের একটা কথা ছিল, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান আর গলা ভরা গান। এই হলো আমাদের বাংলাদেশ, জীবনানন্দের বাংলাদেশ, জসিমউদ্দিনের বাংলাদেশ। তৎকালীন সময় থেকে এই বাংলাদেশে এখানকার যে সম্ভাবনা দেখে, কৃষি, শিল্প, সংস্কৃতির সম্ভাবনা দেখে আপনার প্রচুর পরিমাণ বিদেশি পর্যটকরা এখানে আসেন। ইবনে বতুতার কথা বলি। তারপর মানে প্রচুর পরিমাণ মানে বিদেশি শাসকরা এখানে এসেছেন। এখানকার সম্ভাবনা কথা, যে এখানকার যে ফসল হয়, আপনার বলি তুর্কিরা আসছেন, তারপর পর্তুগিজরা আসছেন, তারপর ব্রিটিশদের তো একশত নব্বই বছরের শাসন এখানে ছিলই। তারা এই রাষ্ট্রগুলো, এই দেশগুলো কেন দখল করতো, বিশেষ করে এই বাংলাদেশটাকে কেন দখল করতো? এই সোনার ধান, এই যে আপনার হরিণের মাংস হরিণের শত্রু, বাঘের চামড়া বাঘের শত্রু, আর আমাদের এই ফসল, এই মাটি আমাদের। আমরা যুগে যুগে এই বীরের বাংলাদেশে যুগে যুগে মানে বিদেশিরা আসছে, তাদেরকে আমরা তাড়াইছি। এই বৈশাখে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যেই বাংলাদেশের চাষিরা এই যে গোল্ডেন রাইস আপনারা দেখতে পাচ্ছেন, এই রাইস আপনার উঠাবে, তারপর বাংলাদেশ হাসবে। এই ফসলের মাঠ হাসলে বাংলাদেশ হাসে, এই ফসল হাসলে বাংলাদেশ হাসে, আর বাংলাদেশের মাঠ যদি কাঁদে বাংলাদেশ কাঁদে। আমার একটাই কথা, একটাই দাবি, বাংলাদেশের সরকারের উচিত কৃষকদের প্রতি আরও মনোযোগী হোক। এটা আমাদের আড়াইশিতে গ্রাম, গ্রামে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইশিতে গ্রাম। আর ওই যে গ্রামটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভবানীপুর এটা। তারপর আপনার ওই যে দূরে আপনার দেখতে পাচ্ছেন দক্ষিণে, ওটা হলো আপনার দগিরাসার, টুঙ্গিপাড়া, ওই অঞ্চলগুলো।
আর এই যে বাড়িটা, এটা তারাচাঁদের বাড়ি। এই বাড়ির মানুষ খুব ভালো। আমাদের পূর্বপুরুষরা যখন এই জমিতে আপনার ধান চাষ করতে আসতো, আগে তো আপনার সবাই কৃষিকাজের সাথে জড়িত ছিল। আমরাও আসি, আমিও আসি, আইসা মনে করেন এই যে পানি টানি, এই যে বাড়ির ছায়াতে বসে কৃষকরা খাওয়া দাওয়া করে, পানি খা জিরায় সারা, তারপর আবার এখানে পরিশ্রম করে। কিছু ধান অলরেডি কাটা হয়ে গেছে, আপনার ওই যে মেশিন নামবে আর কিছুদিন পরে, তাহলে আপনার ধানগুলো আর উড়াতে হয় না। বাংলাদেশ, আমার গ্রাম। আহ, কি ধানের গন্ধ, মিষ্টি গন্ধ। সুবহান আল্লাহ। আল্লাহর কোন ধানকে আমরা অস্বীকার করব। এই যে একটা ড্রেন আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ড্রেন, এই পানি চলাচলের। সবাই এখানে এসে মানে এখান থেকে পানি জমিতে পানি ইয়া করা হয়। আমি আমাদের একটা জমি দেখে আসলাম, সামনে আর দুইটা জমি আছে, এগুলো দেখবো। ভালোই লাগে এই বৈশাখের এই রোদ, প্রচন্ড রোদ, কি মানে প্রচন্ড রোদ বলতে কি সোনা জোড়া রোদ। বৈশাখের এই জোড়া সোনা জোড়া রোদ্রে আপনার এই সোনার ফসলের উপর পড়েছে এবং কৃষকরা ধান কাটবে। অসাধারণ এক বাংলাদেশ, বিউটিফুল বাংলাদেশ, বিউটিফুল বাংলাদেশ।